আল্লাহ পাক বলেন, আমি অবশ্যই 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 ইমানদারদেরকে পরীক্ষা করবই করব। কি দিয়ে পরীক্ষা করব? যারা ইমানদার দাবি করবি, জান্নাত পাইতে চাও, নবীর শাফাআত পাইতে চাও, তোমাদের উপরে মুসিবত আসবে, পরীক্ষা আসবে। কিসের পরীক্ষা? মিনাল খাউফি, ভয়ের পরীক্ষা। ওয়াল জুই, ক্ষুধা দিয়া পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদ দিয়া আমি আল্লাহ সম্পদ নিয়ে যাব পরীক্ষা। ওয়াল আনফুসি, জীবনের পরীক্ষা। ইসলামী পতাকা উড্ডীন করতে গেলে তোমার জীবন থাকবে না। জীবন যদি বাঁচাইতে চাও তো ইসলামের পতাকা উঠবে না। নবীর ইজ্জত রক্ষা যদি করতে চাও তো জেলখানায় যাওয়া লাগবে, কষ্ট মার খাওয়া লাগবে। মুসলমান, ইমানকে যদি মজবুত করতে চাও, নবীর যদি আদরের উম্মত হতে চাও, নবীর ইজ্জত রক্ষার জন্য যদি তুমি বাঁচাইতে চাও, তোমার এখন পরীক্ষা, জীবন বাঁচাইতে গেলে নবীর ইজ্জত বাঁচবে না। আর যদি নবীর ইজ্জত বাঁচাইতে চাও তো জীবন তোমার বাঁচবে না। এ মুহূর্তে তোমার জীবনের পরীক্ষায় পাশ করা লাগবে। আমার জীবনটাও যদি চলে যায়, আমার রক্তের উপরে সমস্ত বেঈমান গোসল করতে থাকবে, কিন্তু রক্ত দিয়া আমি চাই আমার রক্তের এই রংটা দিয়া আমার নবীর ইজ্জত যেন লাল হয়ে দুনিয়াতে থাকে। মুসলমান আল্লাহর গোলাম, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ফসল দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, ক্ষেতের মাধ্যমে আমি আল্লাহ ফসল বাড়াবো, আবার নিয়ে যাব। ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবা তারাই সফল কাম, সফল কাম মানি তারা জান্নাতি। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। ধৈর্য ধারণকারী আমি আল্লাহ দরবার অত্যন্ত প্রিয়। এই মুসিবত তোমাদের উপর আসবে, পরীক্ষা আসবে। এমন কোন ইমানদার কবরে যায় নাই যার উপরে পরীক্ষা আসে নাই। পরীক্ষা আসার কোয়ালিটি, ইমানদার যত পাকা পরীক্ষা তার তত কঠিন। নবীদের পরীক্ষা এত কঠিন, বাবায় তাকায় তাকে সন্তান পানির মধ্যে ডুবে যায়, অন্তর ভৈরা কান্না আসতেছে, সহ্য করতে পারে না।
ডাক দিয়া কয়, সন্তান আয় আয় আমার কাছে আয়, আমি একটা নিরাপদ নৌকায় বসে আছি, তুইও নৌকার ভিতরে। আল্লাহ ডাক দিয়া কয়, সাবধান এ পয়গম্বর, আমি আল্লাহর গোলামির মধ্যে কোনো শরীক চলবে না, তোমার সন্তানের পরিচয় থাকবে না, কারণ সন্তান আমি আল্লাহর ইজ্জতের জন্য জীবন দিতে চায় না। অতএব কারণে তোমার সন্তান হতে পারে, তবে তোমার আপন কিছু নয়। ওকে তুমি আর একবার ডাক দিবা বলে আমি আল্লাহ তোমার নবুয়তের দপ্তর থেকে নাম কাইটা দিব। মুসিবত করো, কত কঠিন মুসিবত। এই মুসিবতের মধ্যে যদি পার পাইতে চাও, পাস করতে চাও, আল্লাহ পাক বলেন আমি আল্লাহর স্মরণ করো, যা প্রয়োজন আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কোনো অভাব নাই। মানুষের কাছে চা লাভ নাই, কারণ মানুষের কাছে চাইলে বিরক্ত হয়, রাগ হয়, বেজার হয়। মুসলমান আল্লাহর কাছে চাও, আল্লাহ রাগ করেন না, বেজার হন না, কারণ আল্লাহর কোনো অভাব নাই। এ আল্লাহর গোলাম, তুমি আল্লাহর কাছে চাও, মাজারে চাইয়াও কোনো লাভ নাই, মাজারের কাছে চাইলেও কোনো লাভ নাই, কারণ মাজারওয়ালাও ঠেকা আমার আল্লাহর আদালতে। মাজারওয়ালাকে এক সময় পীর ছিল, এই তো। আচ্ছা, বর্তমানে যারা পীর সাহেব আছেন, আপনারা মুরিদ যারা আছেন, পীর সাহেবের কাছে গিয়ে এখন পীর সাহেব আমারে দশ লাখ টাকা দেন, দিব। আমার একটা বিল্ডিং করে দেন, দিব। জিন্দা থাকতে দিব না, মরার পরে দিব কেমনে? চিন্তা করেন তো, জিন্দা থাকতে আপনাকে দেয় না, বরং কৌশলে আপনার দেখায়। কি বলেন? বহুত কৌশল করে আপনার দেখাইতেছে, আপনাকে দুনিয়া থাকতেই দেয় না, মরার পরে কি দিব? কি আজীব ব্যাপার। হে আল্লাহর গোলাম, দুই নাম্বার কথা, মাজারে চাও কেন? আল্লাহ দেওয়ার ক্ষমতা নাই এই জন্য। আগে দিতে পারতেন, এখন কিছু কিছু পারেন। আল্লাহ দুর্বল হয়ে গেছেন, এই জন্য মাজারে চাও। যদি জবাব দেও না না আল্লাহ দুর্বল নন, আল্লাহ এখনো সবল, আল্লাহ কিয়ামত পর্যন্ত হুয়াল কাইয়ুম, আল্লাহর কোনো অভাব নাই, লয় নাই, ক্ষয় নাই। আল্লাহ আগে যেমন দিছেন এখনো তেমন দেওয়ার জন্য আছেন। আল্লাহ যদি কোনো দেওয়ার ক্ষমতা তুচ্ছ না থাকে, কোনো কমতি না থাকে, আল্লাহ যদি দুর্বলতা না থাকে, দেওয়ার ক্ষমতাই থাকে। সব সময় দেওয়ার ক্ষমতা আছে না মাঝে মাঝে? সব সময়। মানুষের জীবনের যত প্রয়োজন সব নাকি আংশিক? সব। তাহলে কেন চাও? আল্লাহ দুর্বল না, তো চাও কেন? আল্লাহর কাছে চাও না কেন? বলো আল্লাহ দিতে পারেন, দুর্বল না, এরপরও চাও না কেন? আল্লাহকে পছন্দ হয় না? আল্লাহকে যদি পছন্দ হইতো তাহলে কেন চাও না? তুমি বলো দুর্বল না, আল্লাহকে পছন্দ হয় তো আল্লাহর কাছে কেন চাও না? মাজারে চাওয়ার অর্থ হলো হয়তো আল্লাহ দুর্বল, নয়তো তোমার আল্লাহকে পছন্দ হয় না। দুইটা জবাব ছাড়া দ্বিতীয় কোনো জবাব তোমার কাছে আর নাই। ও মুসলমান ইমানদার, আল্লাহর কাছে না চাইয়া কেন মাজারে চাও? হয়তো আল্লাহ দুর্বল, নয়তো তোমাকে আল্লাহর পছন্দ হয় না, এই জন্য তুমি আল্লাহর কাছে চাও না। মুসলমান ইমানদার, মাজারওয়ালার কাছে যত চাও, মাজারওয়ালা দেওয়ার ক্ষমতা নাই। মাজারওয়ালাকে যা দিছেন তাও আমার আল্লাহ দিছে। তুমি আল্লাহর কাছে চাও, নবীজি সবার উপরে যার মর্যাদা, তিনিও আল্লাহর কাছে চাইছেন, তোমার চাইতে অসুবিধা কি? এই বেয়াদব, নবী যদি চাইতে পারেন তোর চাইতে অসুবিধা কি? আল্লাহ দিতে পারেন না? দিতে পারলে চাও না কেন? পছন্দ হয় না? তোর যদি আল্লাহকে পছন্দ না হয়, আল্লাহর জমিন সার বদমাইশ, আল্লাহর জমিন থেকে ভেঙে যাও। আহম্মক, আল্লাহকে যদি পছন্দ না হয় তো আল্লাহর দেওয়া পানি পান করো কেন বেহায়া? আল্লাহকে যদি পছন্দ না হয় তো আল্লাহর দেওয়া জমিনের ফসল খাও কেন? এই যে খারাপ। হাকিকত সে দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গুয়াম কে আজ দুনিয়া। আপনারা হাসেন, লোকটা মুশরিক হইতেছে, মুশরিক হইতেছে, শিরিক করতেছে, আপনারা হাসতেছেন। কান্না দরকার, আল্লাহর কাছে দোয়া করা দরকার, হাসি তামাশার কিছু নয়। আমার চোখের সামনে লোকটা শিরিক করতেছে, জাহান্নামে যাইতেছে, আমার দায়িত্ব পায়ে হাত দিয়ে হলো ফিরে রাখা। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাশ বহার কারে কে বাসি বা খুদা বাশ। চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদন নয় কমাশ নকরাহ ফরজিন্দোজান। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजरो खरीदार नहीं हो, बाजार से गुजरो खरीदार नहीं हो। आए बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। मकबूल तू है शाज है कपिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। পাহাড় পরিমাণও যদি মুসিবত তোমাদের সামনে আসে, আসবে, আসাটাই ইমানদারের পরিচয়। মুসিবত আসবে বান্দা, এটা আমি আল্লাহর ওয়াদা। আমি অবশ্যই ইমানদারদের পরীক্ষা করব। এ পরীক্ষায় যদি পাশ করতে চাও আল্লাহ স্মরণ করো, ইনশাআল্লাহ পাশ করবা। তবে ডাইরেক্ট স্মরণ করা নয়, দুইটা জিনিসের মাধ্যমে স্মরণ করবা। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। এই দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে যদি স্মরণ করতে পারো ইমানদারেরা, আমার মাওলায় ধৈর্য আর নামাজের বিনিময়ে পাহাড় পরিমাণ সমস্যার সমাধান একটা সেজদার মাধ্যমে সমাধান দিয়ে দিবে। সমাধান কে করবেন? কথা কন। বিপদ আসবে, সমাধান করবেন কে? নবীদের উপর বিপদ আসছে না, সমাধান কে করছেন? তারা কি আল্লাহর কাছে স্মরণ করছেন না? আল্লাহর কাছে চাইছেন না? আল্লাহ পাক দিছেন নাকি কৃপণতা করছেন? হাজার হাজার মুসিবত। পয়গম্বর কালেমার কথা কয়, শিরিক গুনার থেকে, মূর্তি পূজার থেকে মানুষকে বিরত রাখার জন্য মানুষকে বুঝায়, কিন্তু বুঝতে চায় না, উল্টা দিকে বুঝায়।
পয়গম্বরের এত সম্মান, কিন্তু পয়গম্বরের পিছনে তার আপন শত্রু চাচারা লেগে গেল। কি অপরাধ, কি অপরাধ? কোন অপরাধ নাই, একটাই অপরাধ, পয়গম্বর কেন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়? কি অপরাধ পয়গম্বর কি যেন মন্ত্র পড়ায় পড়ায় মানুষের তার দলে নিয়ে যায়। মুসলমান ইমানদারেরা, আল্লাহর পরীক্ষায় যদি পাশ করতে চাও তাহলে দুইটা জিনিসের বিনিময় আল্লাহর শরণাপন্ন হও। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। আমাদের মধ্যে নাই ধৈর্য, নাই নামাজ। ধৈর্য নাই, নামাজও নাই। ধৈর্যের মানে কি? ধৈর্যের মানে কি? একজনে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কিছু বলবো না, ধৈর্য ধারণ করব। এটার নাম কি ধৈর্য? না না, মুসলমান আল্লাহর গোলাম চুপ করে থাকলে চলবে না। যদি লোকটা বুঝের হয় বুঝাবার চেষ্টা করতে হবে। এ আল্লাহর গোলাম, এখন আমাদের অস্ত্র হলো ধৈর্য আর নামাজ। এই অস্ত্র দিয়া মানুষ যদি সামনে আগায়, বেঈমানদের সামনে মুসলমান বিজয়ী হবে। কোনো অস্ত্র লাগবে না, কোনো ছুরি লাগবে না, তরবারি লাগবে না। মুসলমানের অস্ত্র হবে ধৈর্য আর নামাজ। তিনশত ষাট আউলিয়া নিয়ে সিলেটের জমিনটারে বিজয় করলেন, তরবারি দিছেন শুধু আজান। সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আজানের অস্ত্র দিয়া গৌর গোবিন্দের পতন ঘটাইছেন। এ মুসলমান, তিনশত ষাট আউলিয়া, আজকে তো বাংলাদেশে তিনশো ষাট আউলিয়া না, আজকে তো তিনশত ষাট মুসলমান নয়, আজকে লক্ষ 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 কোটি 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 মুসলমান। টুপিওয়ালার অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই। এত আলেম, এত উলামা, এত ইমাম, এত মুক্তাদি, এত মাদ্রাসা, এত মসজিদ, এত মুসল্লি। জুমার দিন মসজিদ যত বাড়ে মানুষও বাড়ে, মসজিদের তালাও বাড়ে, মানুষ বাড়ে, জায়গা হয় না, রাস্তা ফিলাপ হয়ে যায়। এত লোক, এত লোক, এত ওয়াজ, তুলনামূলক তাবলিগ বাড়ে, লোকও বাড়ে, ওয়াজও বাড়ে, লোকও বাড়তেছে, জায়গা হয় না, জায়গা হয় না। এ মুসলমান ইমানদার, তিনশত ষাট আউলিয়া নয়, আজকে লক্ষ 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 মুসলমানের সামনে আমার আপনার সকল মাখলুকতের শ্রেষ্ঠ পয়গম্বর, ওই পয়গম্বর সম্পর্কে কটূক্তি করা হয়। পয়গম্বর সম্পর্কে একদল বেঈমান বলতেছে, পয়গম্বরের দাড়ি মোবারক নাকি ছাগলের দাড়ির মতো ছিল।
একদল বেঈমানেরা কয় পয়গম্বর নাকি দুনিয়ার সবচেয়ে বড় লোভী ছিল, লোভ সামলাইতে না পারিয়া পয়গম্বরের লোভ কন্ট্রোল করতে না পেরে নবীজি একাধিক বিবাহ করে যৌবনের চাহিদা পূরণ করেছে। মুসলমান ইমানদার, নাউজুবিল্লাহ বললেই তো ইমানের হক আদায় হবে না, জীবনের মায়া ত্যাগ করে দাও। মুসলমানের জমিনটা মুসলমানের জমিন, এই জমিনটা এই দেশটা মুসলমানের দেশ, জমিনটা বড় পবিত্র জমিন, এই জমিনটার মধ্যে কোনো অপরাধীর জায়গা না। মুসলমান ইমানদার, এ জমিন এত পবিত্র, এত পবিত্র, এত পবিত্র জমিন, জমিনে কোনো অপরাধীর ঠাঁই নাই, এ জমিনে অপরাধীর কোনো ঠাঁই নাই। মুসলমান ভাই, দলাদলি থাকতে পারে, তরিকার ভেদাভেদ থাকতে পারে, এটা দুনিয়ার লাইনে। আপনি এক দল করেন, আমি ভিন্ন দল করি, আপনি একজন পীরের মুরিদ, আমি ভিন্ন পীরের মুরিদ, এ নিয়ে আপনার সাথে আমার সাথে একটু দূরত্ব থাকা স্বাভাবিক, কিন্তু থাকা উচিত না। আপনি এক দল করেন, আমি অন্য দল করি, আপনি একজন পীরের মুরিদ, আমি ভিন্ন পীরের মুরিদ, এ নিয়ে একটু দলাদলির মধ্যে দূরত্ব থাকা স্বাভাবিক, কিন্তু নবীর বেলায় কোনো দূরত্ব থাকা উচিত না। আপনি এক দল করেন, আমি ভিন্ন দল করি, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যে কোনো দল করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি একজন পীরের মুরিদ হন, আমি ভিন্ন পীরের মুরিদ, এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দল নিয়ে ভেদাভেদ থাকতে পারে, তরিকা নিয়ে ভেদাভেদ থাকতে পারে, পয়গম্বর নিয়ে কোনো ভেদাভেদ নাই। নবী নিয়ে যারা ভেদাভেদ করে তারা সবাই হলো বেঈমান। নবী নিয়ে কোনো ভেদাভেদ নাই। নবীর বেলায় সকলের এক কাতারে আসতে হবে, কে কোন দল করে জানার দরকার নাই। যদি নবীর উম্মত হয়ে থাকো, নবীর আন্দোলনে শরীক হও। নবীর উম্মত যদি হয়ে থাকো, নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে এক হও। রবিউল আউয়াল মাস পাইয়া আশিক রসুলের স্লোগান দিয়া, ঈদে মিলাদুন নবীর স্লোগান দিয়া চুপ করে ঘুমাইবা। এরে নবীর মোহাব্বত তো শুধু রবিউল আউয়ালে নয়, নবীর উপরে যখনই আঘাত আসবে তখনই ইমানদারের হুঙ্কার শুরু হয়ে যাবে। মুসলমান নবীর ইজ্জতের রক্ষার জন্য যখন জীবন দেওয়া লাগে তখনই দেওয়া লাগবে। এরে বউ লইয়া ঘুমাইছো, এমন সময় কানে আওয়াজ আইছে নবীরে গালি দিছে, ওরে বউরে গুল্লি মাইরা নবীর ইজ্জত রক্ষায় তাড়াতাড়ি হানজালার মতো রাস্তায় দৌড় মারতে হবে। ঠিক কিনা বলো? চল্লিশ বছর পরে, চল্লিশ বছর পরে চল্লিশ বছর পর এই জমিনের মধ্যে, চল্লিশ বছর পর স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছে, অবস্থান নিয়েছে। বাংলাদেশের মানচিত্রে তাদেরকে যুদ্ধ অপরাধী বলে আসামির কাঠগড়ায় দাঁড় করাইছে। এ মুসলমান, কি প্রমাণ, কি প্রমাণ, কি প্রমাণ? কয় জমিনটা পবিত্র, এ জমিনে কোনো অপরাধীর ঠাঁই নাই। কেমনে ঠাঁই নাই? কয় চল্লিশ বছর পরে টের পাওয়া যায়। চল্লিশ বছর পর দেশের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, সঠিক তদন্তের মাধ্যমে বিচার হোক, এটা সকলেই চায়। তবে এটা একটা red signal, red signal, red signal. ভালো করে শুনে নাও, এ যুদ্ধ অপরাধীদের বিচার হওয়ার মানে হইল জমিনটা পবিত্র, এ জমিনে কোনো অপরাধীর ঠাঁই নাই। চল্লিশ বছর পরে আসামির কাঠগড়ায় যদি দাঁড়াইতে হয় অপরাধের শিকারে বিচারের কাঠগড়ায়, অপেক্ষায় থাকো বাবা। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতেছো, টাকার গরমে, ক্ষমতার গরমে, আল্লাহর আদালতে তোমরা সকলেই কিন্তু ধর্ম অপরাধী। যারা আজকে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতেছে, যারা আমার নবীর বিরুদ্ধে লেখালেখি করে কথা বলতেছে, সবাই কিন্তু আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। মুসলমান আল্লাহর গোলাম, যুদ্ধ অপরাধীদের বিচার হবে, তবে এটাও আমরা মুসলমান হিসেবে দাবি জানানো লাগবে। ওরে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য রাত নাই, দিন নাই, খানা নাই, ঘুম নাই, যদি শাহবাগ সারা দেশ গরম হতে পারে, সবাই যদি ঘুমায় থাকতে পারে রে মুসলমান, তাহলে আমার নবীর ইজ্জতের আন্দোলনের জন্য, আমার নবীর আমার নবীর ইজ্জত রক্ষার জন্য, আমার নবীর ইজ্জত রক্ষার জন্য কাফনের কাপড় কিনা রেডি হয়ে যাও। সকলে কাফনের কাপড় কিনে রেডি হও। আমার নবীর ইজ্জত রক্ষার জন্য কাফনের কাপড় কিনে রেডি হও। শাহবাগীদের সাথে একমত হইয়া স্লোগান দাও। ওরা যদি অপরাধীর জন্য রাস্তাঘাটে থাকতে পারে, রাত নাই, দিন নাই, খানা নাই, ঘুম নাই, আমরাও তাদের সাথে একমত হয়ে স্লোগান দিয়া রাস্তায় নাই না যাও। নবীরে যারা গালি দেয়, নবীর বিরুদ্ধে যারা দুশ্মনী করে, এদের জন্য আলাদাভাবে ধর্মীয় একটা অপরাধ ট্রাইব্যুনাল কায়েম করা লাগবে। এদের নামে ধর্মীয় অপরাধ ট্রাইব্যুনাল কায়েম করে নবীদের দুশ্মনদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। ফাঁসির মঞ্চে না ঝুলানো পর্যন্ত বিবির থেকে বিদায় নে, মায়ের থেকে বিদায় নে, ছেলের থেকে বিদায় নে। আমি নবীর ইজ্জত রক্ষার আন্দোলনের জন্য কাফনের কাপড় নিয়ে ময়দানে নাইমা গেছি। নবীর দুশ্মনের বিচার ধর্মীয় অপরাধ ট্রাইব্যুনালে যতক্ষণ পর্যন্ত হবে না, আমি নবীর উম্মত, আমি ঘরের দরওয়াজায় ফিরিয়া কখনো যাব না, যাব না, যাব না।
মুসলমান ইমানদার, আল্লাহর নবীর দুশ্মনের বিচারের জন্য কি রাত রাস্তায় কাটাইতে পারবো না? আল্লাহর নবীর দুশ্মনের বিচারের দাবিতে কি খানা বন্ধ করা যাবে না? সাহায্য করবেন আল্লাহ। অস্ত্র দুইটা রেডি রাখো, ধৈর্য আর নামাজ। কোন তরবারি লাগবে না। এইটা যারা কয় যে ট্রেনিং লাগবো, তরবারি লাগবো, ওরাও মুনাফিক, ইহুদির দালাল। কিচ্ছু লাগবে না, নামাজ আর ধৈর্যের অস্ত্র ঠিক কর। রাস্তায় নামবি, বেঈমান অস্ত্র নিয়ে আইব, থাবা মাইরা অস্ত্রটা হাতে নিবি, বলবি শক্তি পামু কই, ফিরিস্তা আইসা সহযোগিতা করবে। আমল ঠিক কর, দাড়ি কামাইয়া চুলগুলি বেঈমানদের মতো রাইখা, শার্ট প্যান্ট টাই গলায় লাগাইয়া, এরপরে ঘরে টিভি চালাইয়া সুদের খাতায় নাম লাগাইয়া কিয়ামত পর্যন্ত ইসলামী বিপ্লবের গান গাইতে পারবি, কপালে ইসলামী বিপ্লব দেখবি না, দেখবি না, দেখবি মার খাইয়া মরবি, কিন্তু ইসলাম দেখবি না। ইসলাম যদি দেখতে চাও, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আগে নবীর সুন্নত দিয়ে সাইজ কর, কোন অস্ত্র লাগবে না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। রাগ করেন? নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে যারা নাই, ওরা নবীর উম্মতের কাতারেও নাই। নবীর ইজ্জতের বিরুদ্ধে আল্লাহ না করুন, যদি আমার আব্বাও কয় ওটাও বেঈমান, আল্লাহ না করুন আমার বিশ্বাস কইলেও বেঈমান, আমার নেতা কইলেও বেঈমান। নবী নিয়ে কোনো ভেদাভেদ নাই, দল নিয়ে ভেদাভেদ থাকতে পারে, নবী নিয়ে কোনো ভেদাভেদ নাই, ঠিক কিনা? এক কাতারে আসতে হবে, কাউকে দুশ্মন ভাবার সুযোগ নাই। যে নবীর উম্মত সেই আমাদের আপন। নবীর উম্মত যারা তাদের সাথে কোনো দুশ্মনী নাই, নবীর উম্মত যারা না তাদের সাথে কোনো আপোষ নাই। ক্লিয়ার কথা। যারা নবীর উম্মত দাবি করবেন সে যে দল করুক, নবীর উম্মত দাবি করলে তাদের সাথে দুশ্মনী নাই, যারা নবীর উম্মত দাবি করবে না তাদের সাথে আপোষ নাই। বলবেন তাহলে নবীর উম্মত দাবি করে সুদ খায়, ঘুষ খায়, বেপরদায় চলে। আমি বলবো যদি সে নবীর উম্মত দাবি করে তার দুশ্মন ভাইবা দূরে সরাইলে কিন্তু সে কোনোদিন দিনের পথে আসবে না, বরং তারে আরো কাছে টাইটা বুকে লাগাও, এখলাসের বয়ান শুনাইতে থাকো, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, আজ হোক কাল হোক একদিনই আল্লাহর গোলাম ইনশাআল্লাহ আমলওয়ালা হয়ে যাবে।
আওয়ামী লীগ করে লোকটা সুদ খাইতো, পীর সাহেবের দরবারে গিয়া বয়ান শুই না কান্নাকাটি কইরা এখন দাঁড়িয়ে রাখছে, নামাজ পড়ে, পর্দা করে নাই। কথা বলুন। এখন যদি তাদেরকে মনে করি যে না এরা দুশ্মন, এদের দূরে সরাও, তো দূরে সরাইলে লোকটা তো দিন যা পাইতো এখন মোটেই পাবে না। তাকে দূরে না সরায় আরো কাছে আনতে হবে। যদি সাইরা দেয় তো নাস্তিকরা ওদেরকে গ্রাস করে।